আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে সাবুদানার কাচের পায়েস। তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি এক কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এবার এতে সামান্য পানি দিয়ে সাবুদানাটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। এভাবে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি সাবুদানাটাকে। এবার আমি এক কাপ পানি দিয়ে সাবুদানাটাকে ভিজিয়ে রাখবো। ঠিক দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে দেখছেন এই আমার এমন ফুলে উঠেছে সাবুদানাটা। এবার আমি এটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটা থেকে ছোট ছোট করে গোল গোল করে লেচি নিয়ে নিব। এবার এটাকে সুন্দরভাবে রাউন্ড শেপ করে দিব। তো আমি এভাবে নিয়ে রাউন্ড শেপ করে দিয়েছি। এই যে দেখুন এমন এসেছে। এবার এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এগুলোকে দেখতে একদম রসগোল্লার মতো লাগছে। এবার আমি চুলায় দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ হালকা জাল করে নিব। এদিকে আমি ক্যারামেলটা বানাচ্ছি। আমি দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে একটু বেশি। এই তো আমার ক্যারামেল হয়ে গিয়েছে। এবার আমি যে দুধটা জাল করছিলাম তার মধ্যে আমি ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একে একে যে সাবুদানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিব। এই তো এভাবে আমি একে একে সবগুলোকে দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে সেদ্ধ করে নেব। এবার সাবুদানার বলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে একটু সামান্য নাড়বো। এটাকে এভাবে নাড়বো কিছুক্ষণ। এই তো আমার সাবুদানার বলগুলো সুন্দরভাবে পুরোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছি এবং এক চা চামচ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে দিয়েছি। এই তো এবার চুলায় কিছুক্ষণ নেড়ে নামিয়ে সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে সাবুদানার কাচের পায়েস। রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। রেসিপিটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু অনেক সুস্বাদু। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।